হুম
8-12 সাইজের কিছু ডিজাইন আমরা নিয়ে এসেছি। যে মিরের এই ডিজাইনটা একবারে নতুন, দেখেন সিম্পল ডিজাইন, আহামরি ওরকম চকমক কিছু ডিজাইন না, বাট দেখেন কত সুন্দর একটা ডেকো দিয়ে সাজানো।
হুম
ওয়াশরুমে বা বেসিনে যখন লাগাবেন খুবই সুন্দর লাগবে। এই টাইলসটা ধরেন কথার কথা 45 টাকা স্কোয়ার ফিট, তাহলে এটা এক পিসের দাম কত? অনেকে আমাকে কোশ্চেন করেন, তাহলে এক পিসের দাম মাত্র 30 টাকা পড়ে।
হ্যাঁ, 30 টাকা হবে।
এই টাইলসটা 38 টাকা স্কোয়ার ফিট হলে এক পিসের দাম কত পড়ে?
হুম।
25-26 টাকা। হলুদ, blue, pink, off white, green, হ্যাঁ সবগুলো কালার এত শাইনি, হ্যাঁ অনেক চমৎকার লাগে কিন্তু।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আশা করি দেশের ও প্রবাসে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রতিষ্ঠানটিতে বাজেট ফ্রেন্ডলি, দামি, এক্সক্লুসিভ, প্রিমিয়াম কালেকশন, নানা ধরনের টাইলসগুলো রয়েছে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসিফ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই যে সোনারগাঁ টাইলস একটা বহুত পুরনো প্রতিষ্ঠান বলছিলাম, তো কত পুরাতন এটা একটু যদি বলেন।
আসলে এই ব্যবসাটা মূলত আমার বাবা 1976 সালে কোম্পানির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব এস্টাবলিশ করেন মহাখালী থেকে, মোজাইকের আমল থেকে।
হুম
বাট 1996 সালে উত্তরা সোনারগাঁও জনপদ রোডের নাম অনুসারে সোনারগাঁও টাইলস, তখন সোনারগাঁও মোজাইক এজেন্সি ছিল আর কি।
হুম
তো 2000 পরবর্তী সালে টাইলসের ব্যাপক বিপ্লব আসলো বাংলাদেশের মার্কেটে।
হ্যাঁ। হুম
তখন থেকে আমরা টাইলসের মার্কেটে আমাদেরও অনেক ব্যাপক শেয়ার থাকলো।
হুম
সোনারগাঁও tiles company হিসেবে আমরাও মার্কেটে অনেক সুপরিচিতি এবং স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে আমরা মার্কেটে এস্টাবলিশমেন্ট পেয়ে থাকি, সুপরিচিতি পেয়ে থাকি।
হুম
তো তারই ধারাবাহিকতায় আমাদের এটা আমাদের থার্ড শোরুম উত্তরাতে।
হ্যাঁ।
এখানে এসে আমরা ব্যাপকভাবে বড় আকারে, বিশাল বড় শোরুম দেখতেই পাচ্ছেন, অনেক বড় আকারে আপনাদের জন্য, আপনারা যারা আমাদের ক্রেতাবৃন্দ আছেন আপনাদের জন্য আমাদের এত বড় আয়োজন, আপনারা দেখবেন, কিনবেন, এই আশাতেই, এই ভরসাতেই আমরা ইনশাল্লাহ আগাচ্ছি।
হুম হুম
আল্লাহ পাক উপরে আছেন। তো আপনাদেরকে নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়া, পথ চলা, আমরা চাই আপনাদেরকে সাথে নিয়ে দীর্ঘদিন সুনামের সাথে, সততার সাথে অনেক দূর এগিয়ে যেতে। আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন, বিগত দিনও করেছেন এবং ভবিষ্যতেও করবেন, এটাই আমাদের চাওয়া বা বিশ্বাস। তো আজকে আমরা একটা নতুন কিছু নিয়ে হাজির হয়েছি, নতুন কিছু আইটেম আপনাদেরকে দেখাবো। বিশেষ করে কম দামে যারা কিছু ভালো আইটেম চান, অনেকে দেখা গেল বাড়ির কাজ ধরলাম, আমার পছন্দ 12-24 স্টোন বডির এই টাইলসটা লাগানো আমার ওয়ালে, বাট আমার বাজেটে খাবার হচ্ছে না, শেষের দিকে চলে এসেছি, দেখা গেল একটু ঋণও হয়ে গেছে।
হুম হুম
তো এই অবস্থা আসলে চাইলেও ভালো কিছু দেয়া যায় না, বড় সাইজটা দেওয়া যায় না। তো তাদের জন্য আমরা মূলত বাজেট ফ্রেন্ডলি বা ছোটো সাইজের কিছু টাইলস নিয়ে এসেছি, ওগুলোই আজকে একটু দেখানোর চেষ্টা করবো। তো তার আগে আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলে দিই, অনেকেই জানেন, তারপরও বলে দিচ্ছি আমাদের নতুন ইউজার, নতুন ভিউয়ারদের জন্য।
ওকে। হুম
Sonargaon tiles company, 35 Sonargaon Janapath road, sector 12, Uttara, Dhaka. ঢাকার উত্তরাতে এসে 12 নম্বর সেক্টর খালপাড়ে আসলেই আমাদেরকে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
বাহ, চমৎকার। আপনাদের এইখানে তো যে বললাম তো যে নানা ধরনের প্রিমিয়াম কালেকশনগুলো আছে।
জি
আসলে অনেকেরই যখন বাড়ি নির্মাণের শেষ পর্যায়ে গিয়ে তো টাইলসের কাজটা হয়, অনেকের পকেট শূন্য হয়ে যায়, তখন তারা একটু বাজেট ফ্রেন্ডলি চায়। আপনার এখানে বাজেট ফ্রেন্ডলিও আছে।
অবশ্যই ভাইয়া, আমাদের তো ক্রেতাবৃন্দদের কথা মাথায় রেখে তো আমাদের এই শোরুম।
হ্যাঁ।
সো আমি শুধু হাইলি প্রিমিয়াম কোয়ালিটি দিলাম, আমার যারা 8-12 নেবেন, যারা 10-16 নেবেন, যারা 12-18 নেবেন, তাদের জন্য কোনো আয়োজন রাখলাম না, তাহলে তো হলো না, ওই ভদ্রলোক তো আমার থেকে পণ্য নিতে পারবে না।
হুম। হ্যাঁ,
সো এই জন্য একদম বললাম তো, ছোট থেকে বড়, 8-12 থেকে শুরু করে 12-24, 12-12 থেকে শুরু করে 24-48, প্রত্যেকটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। যার যেটা লাগবে, আসলে কার কোনটা লাগবে এটা তো আমাদের জানা নেই।
চলেন আপনাদের। হ্যাঁ। হুম।
আমাদের ক্রেতাবৃন্দ যারা আছেন এক একজনের চাহিদাটাও এক এক রকম, সো তাদের চাহিদার ভিত্তিতেই আমরা পণ্য দিয়ে থাকি।
হ্যাঁ।
তো যাই হোক, আমাদের যেই কাঙ্ক্ষিত কম দামে ভালো পণ্য, যেটা 8-12 সাইজের কিছু ডিজাইন আমরা নিয়ে এসেছি।
হুম।
যে মিরের এই ডিজাইনটা একবারে নতুন, দেখেন সিম্পল ডিজাইন, আহামরি ওরকম চকমক কিছু ডিজাইন না, বাট দেখেন কত সুন্দর একটা ডেকো দিয়ে সাজানো।
হুম।
ওয়াশরুমে বা বেসিনে যখন লাগাবেন খুবই সুন্দর লাগবে। কালারফুল আছে, ব্লু আছে, এরকম দেখতে পাচ্ছেন ব্রাউন, ডিপ ব্রাউন আছে, এই স্কাই ব্লু আছে, বিভিন্ন রেঞ্জের আছে। আমাদের এগুলোর 38 টাকা থেকে শুরু করে 45 টাকা স্কোয়ার ফিট। আবারও বলছি স্কোয়ার ফিট, যদি 45 টাকা স্কোয়ার ফিট হয়, এই টাইলসটা ধরেন কথার কথা 45 টাকা স্কোয়ার ফিট, তাহলে এটা এক পিসের দাম কত? অনেকে আমাকে কোশ্চেন করেন, তাহলে এক পিসের দাম মাত্র 30 টাকা পড়ে।
হ্যাঁ, 30 টাকা হবে।
এই টাইলসটা 38 টাকা স্কোয়ার ফিট হলে এক পিসের দাম কত পড়ে?
হুম।
25-26 টাকার মতো পড়ে এক পিসের দাম।
এরকম। হুম।
সো টাইলসের আমরা যেটাই রেট বলি বা প্রাইস বলি সবই স্কোয়ার ফিট হিসেবে, ঘুরে ফিরে একই কথা। আপনি যখন এটা স্কোয়ার ফিট নেবেন তখন এটা 38 টাকা, আপনি যখন পিস নেবেন তখন 26-27 টাকা পিস।
যখন এর একই কর।
সো একই কথা। সো আমাদের এখানে 8-12-র অনেক কালেকশন দেখতেই পাচ্ছেন, যার যেটা লাগবে আমাদেরকে বলবেন যে রাজীব ভাই আমাকে একটু কম বাজেটের মধ্যে 8-12 কিছু টাইলস দেখান, ভাই আমাকে আমার বাজেটটা কম তো আমি চাইলে দামি টাইলস দিতে পারছি না, আমার একটু বাজেট ঘাটতি আছে, সো আমাকে একটু কম দামের মধ্যে ভালো কিছু ডিজাইন দেন।
হ্যাঁ। হ্যাঁ।
তখন আমরা আপনাদেরকে এই ধরনের অসংখ্য ডিজাইন ইনশাল্লাহ পাঠিয়ে দিয়ে থাকবো। আপনারা দেখে আপনার মনের মতো ডিজাইন আপনি পছন্দ করে আমাদের থেকে নিতে পারবেন।
চমৎ।
বড় ছোট এটা কোনো বিষয় না, বিষয়টা হলো আপনার বাজেট অনুযায়ী আপনার কোনটা পছন্দ হচ্ছে।
হুম।
আপনার এই যে ওয়াশরুমের জন্য এই ডিজাইনটার কথা একটু স্পেসিফিকভাবে বলতে হয়, এটা কিচেন এবং এটা ওয়াশরুম, দুইটা টাইলসই নতুন এসে এত সুন্দর এবং আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি।
সেটা
38 টাকা, মাত্র 38 টাকা স্কোয়ার ফিটে আপনাকে দিয়ে দিতে পারছি।
38 টাকা।
এটা 38 টাকা স্কোয়ার ফিট, এটা 38 টাকা স্কোয়ার ফিট, এটা 37 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে আমাদের এখানকার সবচেয়ে লোয়েস্ট প্রাইসের টাইলস। হ্যাঁ, 37 টাকা স্কোয়ার ফিট থেকে আমাদের শুরু।
হুম। বাহ।
সো আমরা একটু সিঁড়িগুলো দেখাই, সিঁড়ি কখনো দেখাই না। আমার দর্শক বিন্দুরা অনেকে একটু বলেন যে অভিযোগ করেন যে রাজীব ভাই সিঁড়ির ভিডিও আপনি দেন না কেন? সো এই ধরনের সিঁড়ি যারা নিতে চান, ম্যাট ফিনিশ, এই যে ধরনের সারফেস রাফ, এই যে dbl এর এই টাইলসগুলো আছে আমাদের কাছে, এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং রাইজার স্কেটিং চকি আমরা দিতে পারছি।
হুম। হুম।
হ্যাঁ, সো সিঁড়ি যারা নিতে চান আমাদেরকে WhatsApp এ, ইমোতে, ভাইবারে নক দিয়ে বলবেন যে ভাই আমাকে কিছু আপনার সিঁড়ির ছবি দেন।
হুম।
এই যে এই ধরনের 12-12 যারা পার্কিং নিতে চান, হ্যাঁ পার্কিং, এই যে দেখেন এই যে ফুলের মতো টেক্সচার আছে, এগুলো যারা নিতে চান আমাদেরকে বলবেন, আমরা এরকম 12-12 অনেক ডিজাইন আপনাদেরকে দিয়ে দিতে পারবো।
হুম।
হ্যাঁ, এই যে গ্রিন কালার, পিঙ্ক কালার, অসংখ্য এরকম ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। দেখেন অনেক ডিজাইন, এরকম হাজারো ডিজাইন।
হুম। এগুলো তো 12-24, তাই না?
হ্যাঁ, 12-24, বাট আমরা আজকে যেহেতু বাজেট ফ্রেন্ডলিটা দেখাচ্ছি, আমরা 8-12 থেকে আরেকটু বড় যে সাইজটা, 10-16 যে সাইজটা, এই 10-16টা সাইজটা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ
যেমন 10-16 কিছু রাস্টিক আমরা শুরুতে রেখেছি, যে পাথরের টাইলস রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, যারা এই ধরনের পাথর নিতে চান, রাস্টিক নিতে চান, আমাদেরকে নক দিলে আমরা এরকম আপনাদেরকে হাজারো ডিজাইন পাঠিয়ে দিব। এগুলো রেঞ্জ মোটামুটি 55 থেকে 60 টাকার মধ্যেই। 10-16গুলো রেঞ্জগুলো 55 থেকে 60 টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য 10-16 দিয়ে আমরা সাজিয়ে রেখেছি।
হ্যাঁ
যারা 10-16 নিতে চান আমাদেরকে ইমো WhatsApp বললে হবে যে রাজীব ভাই আমাকে কিছু 10-16 ডিজাইন দেন, আমাকে কিছু 8-12 ডিজাইন দেন, মানে যার যেটা লাগবে মোট কথা।
হ্যাঁ।
সো 10-16 যারা নিতে চান আমাদের 10-16 রেঞ্জগুলো 55 থেকে 60 টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। মির সিরামিকের, ডিবিএল এর, এটিএর, এক্স সিরামিকের সবগুলো ডিজাইন আমরা দিতে পারছি। এরকম রাস্টিকও আমরা দিতে পারছি। যারা এরকম রাস্টিক নিতে চান, রাস্টিক এরকম পাথর নিতে চান, এগুলো আমরা দিতে পারছি আপনাদেরকে ওই সিমিলার প্রাইসে। এর বাইরে যারা আপনার ফ্লোর 16-16 দিতে চান,
হুম, 16-16 ফ্লোরে।
16-16 16-16 ম্যাট আছে, গ্লস আছে। তো 16-16-র আমাদের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু একটু ভিআইপি সিরিজ, আরসিএম সিরিজ, মিরের কিছু এক্সক্লুসিভ 16-16 আছে, যেগুলো আসলে মিরের প্রোডাক্ট সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই। বাংলাদেশের যেই কটা কোম্পানি কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করে, Mir one of the best, হ্যাঁ, তাদের মধ্যে অন্যতম একজন।
হুম হুম,
এবং ও তাদের হোমোজিনিয়াসের কালারগুলো দেখেন, হলুদ, blue, pink, off white, green, হ্যাঁ, সবগুলো কালার এত শাইনি, হ্যাঁ, অনেক চমৎকার লাগে কিন্তু।
হ্যাঁ,
একটু এগুলোর মোটামুটি আপনার 68, 70, 72, বিভিন্ন কালার, যেমন ব্লু, গ্রিন, এগুলো একটু প্রাইস বেশি, অফ হোয়াইটটা একটু প্রাইস কম, এরকম কম বেশি আছে।
এগুলো কত করে প্রাইস রেঞ্জ এগুলো? হ্যাঁ
এর বাইরে যারা আরও কমে নিতে চান, আমাদের এই ধরনের কিছু 65-70 টাকা রেঞ্জের কিছু ডিজাইন আমাদের কাছে আছে, এই ধরনের ডিজাইনগুলো আমরা দিতে পারবো। ওই পাশে আমাদের কিছু আরও রক সিরিজ আছে, 16-16, যারা 16-16 নিতে চান, 16-16-র আমাদের কিছু আরও ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে,
16-16 যারা নিতে চান আমাদেরকে বলবেন, আমরা একটা না আপনাদের হাজারো ডিজাইনটা দিয়ে দিতে পারবো, হাজারো ডিজাইন। হ্যাঁ, সো এই ধরনের 16-16 যারা নিতে চান বলবেন আমাদেরকে যে রাজীব ভাই আমাকে 16-16 কিছু ডিজাইন দেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে, হ্যাঁ,
এই যে দেখেন 12-18, 12-18 আমাদের অসংখ্য ডিজাইন আমরা জায়গার অভাবে নিচে ফালায় রাখছি, হ্যাঁ, নিচে অনেক কালার কিন্তু। 12-18 যারা নিতে চান আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে এরকম অনেক ডিজাইন পাঠিয়ে দিতে পারবো। হ্যাঁ, 12-18-র আমাদের অনেক কালেকশন, যারা 12-18 নিতে চান আমাদেরকে বলবেন, আমরা এরকম অসংখ্য ডিজাইন আপনাদের জন্য সাজিয়ে রেখেছি, আমরা 12-18 দিয়ে দিতে পারবো।
ওকে,
মোট কথা আপনার বাজেট যেটাই হোক না কেন আমাদেরকে মেনশন করে দিলে ভালো হয়। একটা উদাহরণ দিয়ে বলি, আপনি আমাকে যখন WhatsApp বা এই মতো নক দিলেন, আমাকে বলেন রাজীব ভাই আমাকে কিছু ছবি পাঠিয়ে দেন, আমি আপনাকে স্টোন বডির এগুলো পাঠিয়ে দিলাম, আমি প্রিমিয়াম সিরিজ যেগুলো, এগুলো রেঞ্জ 100 টাকা, 110 টাকা, বাট আপনার বাজেটটা 60-65 টাকার মধ্যে।
হুম হুম হুম,
আসলে এগুলো পাঠিয়ে দেখে কোনো লাভ নেই, আফসোস বাড়বে যে আমি কেন দিতে পারছি না। সো আমাকে যখন আপনার রেঞ্জটা বলবেন, আমি ওই অনুযায়ী আপনাকে 12-18 বা 10-16 বা 8-12 পাঠিয়ে দিব, ওখান থেকে দেখে আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন।
হুম। ওকে, বাহ।
অথবা আপনি দেখা গেল আপনার বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, আপনাকে আমি 8-12 ডিজাইন পাঠালাম, বাট আপনি চাইলে এগুলো দিতে পারেন। তো এই জন্য আসলে কি চাহিদাটা বা আপনার আসলে কি চাচ্ছেন সেটা আমাদের কাছে একটু এক্সপ্রেস করে দিলে, বলে দিলে আমাদের জন্য সহজ হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা সুবিধা,
আপনার চাহিদা মোতাবেক যেই কোনো ডিজাইন আমরা আপনাকে ইনশাল্লাহ দিতে পারবো।
সেইটাই আমরা ইয়েতে। তো আমরা যে শেষ করার আগে একটুখানি ঝটপট একটুখানি অর্ডার করার নিয়মগুলো কি, কিভাবে পণ্য পাঠান ঢাকার বাইরে, সেটা একটু পরিষ্কার।
ভাইয়া আমি আসলে কেনা বেচা করি, আমার অনলাইন প্রবাসী ভাই বোনেরাই বেশি আমার থেকে কিনে থাকেন। প্রবাসী ভাই বোনেরা ছোট ভাই হিসেবে অনেক বেশি ভালোবাসেন, সাপোর্ট করেন।
হুম
বিশেষ করে কুমিল্লা প্রবাসী ভাই বোনরা আমার থেকে অনেক কেনাকাটা করেন। শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, মুন্সিগঞ্জে অনেক প্রোডাক্ট সেল করে থাকি। সিলেটে, ভৈরবে, তারপরে কিশোরগঞ্জে, নরসিংদী আমি অনেক প্রোডাক্ট সেল করে থাকি। রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অনেক প্রোডাক্ট যায় আমাদের। তো আমরা যে সিস্টেমে কেনাবেচা করে থাকি, আপনি আপনার যে পরিমাণ প্রোডাক্ট লাগবে তার একটা লিস্ট আমাকে পাঠিয়ে দিলেন। মিস্ত্রিরা, কন্ট্রাক্টররা আপনাকে একটা লিস্ট দেয় যে ভাই আপনার এই টাইলসগুলো লাগবে।
হুম
আপনি আমাকে পছন্দ করে দিলেন যে আমি এই টাইলসগুলো নিতে চাচ্ছি।
হুম
আমরা একটা রাফ হিসাব করে আপনাকে পাঠাই যে ভাই আপনার এত টাকা লাগবে।
হুম হুম
আপনি যদি আমাদের প্রাইস, আমাদের প্রোডাক্ট এবং আমাদের সব কিছুর সাথে অ্যাগ্রি করেন, আমরা একটা ক্যাশ মেমো করে, প্রত্যেকটা দোকানের একটা অফিসিয়াল ক্যাশ মেমো থাকে, আমরা একটা বিল করে আপনাকে পাঠাবো। আপনার নাম, আপনার ঠিকানা এবং বাংলাদেশে একটা মোবাইল নাম্বার আপনি আমাদেরকে দিবেন। সো সেই অনুযায়ী আপনাকে আমরা বিল করে পাঠিয়ে দিব। আপনি আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে, আমাদের যে sonargaon tiles company এবং সোনারগাঁও টাইলস অ্যান্ড স্যানিটারির অ্যাকাউন্টে 50% পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমিও কনফার্ম হলাম যে আপনি প্রোডাক্ট নিচ্ছেন, আর আপনিও কনফার্ম হলেন যে আপনি প্রোডাক্ট আমার থেকে নিচ্ছেন, আমি দিচ্ছি, আপনি নিচ্ছেন।
হুম
সো আমরা প্রোডাক্ট রেডি করে হয়তো বা এক দুদিন সময় নিব, কারণ দেখা গেলো 10টা আইটেম, আপনি 8টা রেডি আছে, 2টা রেডি নেই, ওইটা রেডি করতে আমাদের এক দুদিন সময় লাগতে পারে। তো রেডি করে আমরা একটা গাড়ি ঠিক করে আপনার সাথে গাড়ি ভাড়ার ব্যাপারে ডিসকাশন করে আপনি অ্যাগ্রি করলে আমরা মাল পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্ট রিসিভ করে রেখে আপনার প্রতিনিধি যিনি আছেন তিনি রিসিভ করে রেখে বাকি দোকানের যে বাকি টাকা এবং গাড়ি ভাড়া ড্রাইভার বা আমাদের প্রতিনিধির কাছে বুঝে দিতে পারবেন। অথবা কেউ যদি ফুল পেমেন্ট দিয়ে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা অনেক পুরনো বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর যারা কাছাকাছি আসেন বা যারা শোরুমে আসতে চান, আপনাদেরকে মোস্ট welcome করছি।
হুম।
আপনারা শোরুমে আসেন, দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে, এটুকু আত্মবিশ্বাসের সাথে বলতে পারি। অনেক বড় এবং পুরনো প্রতিষ্ঠান, দীর্ঘদিন আমরা সুনামের সাথে, বিশ্বস্ততার সাথে, আস্থার সাথে আপনাদের সাথে পরিচিত মুখ, ব্যবসা করে আসছি। ভালো পণ্য, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিসের একটা কম্বিনেশন। sonargaon tiles company ঢাকার উত্তরার অনেক পুরনো একটা প্রতিষ্ঠান, 35 Sonargaon Janapath Road, Sector 12, Khalpar, Uttara, Dhaka. ঢাকার উত্তরা খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে পেয়ে যাচ্ছেন।
ওকে,
মোট কথা, স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনার যা যা দরকার সব পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। আমরা আছি Sonargaon tiles company, আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সব সময় ক্রেতাদের ব্যাপারে যথেষ্ট আন্তরিক, সে চেষ্টা করে আমাদেরকে গাইডলাইন দেয় সবসময় যে বাবা আমার কাস্টমার যেন খুশি থাকে। হ্যাঁ, লাভ না হলো, দেখা গেল 2000 টাকা বেশি লাভ হইতো, হইলো না, অসুবিধা নাই, তাকে অনুরোধ করবো যে ভাই আপনার কাছে লাভ বেশি করতে পারি নাই, দুইটা কাস্টমার দিয়ে দিন। সে যদি আসলেও দেখে যে না আসলেও আপনি লাভ করতে পারেন না, বাট আপনাকে প্রোডাক্টটা ভালো দিয়েছে, সার্ভিসটা ভালো দিয়েছে, সে কিন্তু খুশি মনে একজনকে বলবে যে না আমি একটা ভালো প্রতিষ্ঠান থেকে টাইলস এনেছি এবং তাদের সার্ভিস ভালো ছিল। সো এটা আমরা এই রেকমেন্ডেশনটা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানি এবং আপনাদের ভালোবাসাতে সব সময় পেয়ে থাকি। দোয়া করবেন আমরা যেন যতদিন আল্লাহ পাক হায়াতে রেখেছেন সুনামের সাথে সততার সাথে আপনাদের সাথে যেন ব্যবসা বাণিজ্যের কার্যক্রমটা চালিয়ে যেতে পারি। আমরা আমাদের প্রতি এটুকু আস্থা, এটুকু ভরসা করতে পারেন, উপরে আল্লাহ পাক আছেন। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটা, সর্বোচ্চ এফোর্টটা দিয়ে আপনাদেরকে প্রোডাক্ট, পণ্যর যেই ভালো পণ্যের যেই এই ব্যাপারগুলো থাকে এগুলো আমরা ইনশিওর করে দিই ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ রাজীব ভাই। আমরা অনেক তথ্য জানলাম। যারা টাইলস কিনতে চাচ্ছেন, স্বাদ এবং সাধ্য সেইটা বিবেচনা করে আপনি কিন্তু স্ক্রিনে এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনার পছন্দের ডিজাইনগুলো আপনি চুজ করে নিতে পারেন।
ইনশাল্লাহ।
এবং পণ্য কেনার ক্ষেত্রে আপনারা সবসময় পুরনো প্রকৃত ব্যবসায়ীর কাছ থেকে পণ্য কিনবেন। সেই ক্ষেত্রে আপনারা যে জালিয়াতি বা মানে ধোঁকাবাজের পাল্লায় পড়বেন না। নতুন নতুন ব্যবসায়ীদের কাছে আসলে অনেক রকমের প্রবলেম আপনাদের হতে পারে, সেটা মাথায় রাখবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যারা টাইলস কিনবেন তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন, শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।